সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আরও এক ফৌজদারি মামলার শুনানি শুরু হয়েছে। স্টর্মি ড্যানিয়েলস নামের সাবেক এক পর্ন তারকাকে হাশ মানি দেওয়ার অভিযোগে সোমবার নিউ ইয়র্কের ম্যানহাটন আদালতে যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়। আর শুনানির জন্য আদালতে উপস্থিত হয়েছেন ট্রাম্প। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ, তার সঙ্গে যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলতে ২০১৬ সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে প্রায় ১৩০,০০০ ডলার ঘুষ দিয়েছিলেন তার তৎকালীন আইনজীবী মাইকেল কোহেন। ৫৭ বছর বয়সী কোহেন বলেছেন, ট্রাম্পের সঙ্গে যৌন সম্পর্কের বিষয়ে চুপ থাকার বিনিময়ে ড্যানিয়েলসকে ১৩০,০০০ ডলার দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। সরকারি আইনজীবীরা বলেছেন, ২০১৬ সালে নির্বাচনকে প্রভাবিত করতে এই বেআইনি কাজ করা হয়েছিল। তথ্য গোপন রাখার বিনিময়ে গোপনে অর্থ দেওয়া অবৈধ নয়, কিন্তু ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নির কার্যালয় অভিযোগ করেছে, পর্ন তারকার জন্য কোহেনকে দেয়া অর্থকে ট্রাম্প অবৈধভাবে আইনি ব্যয় হিসেবে দেখাতে গিয়ে আইন ভঙ্গ করেছেন। এছাড়াও বিষয়টি গোপন রাখতে ট্রাম্প তার ব্যবসায়িক রেকর্ডেও জালিয়াতির আশ্রয় নিয়েছিলেন বলেও অভিযোগ আছে। ব্যবসায়িক রেকর্ডে জালিয়াতি নিয়ে ট্রাম্পের বিরুদ্ধে মোট ৩৪টি অভিযোগ আনা হয়েছে। বিচার কাজ পরিচালনার জন্য চলতি সপ্তাহে ১২ সদস্যের জুরি বোর্ড গঠন করা হয়েছে। এরপরে শুরু হলো প্রাথমিক আইনি যুক্তিতর্ক উপস্থাপন পর্ব। এই দিন শুনানি শুরুর আগে আদালতে হাজির হন ট্রাম্প। আদালতে ঢুকতে ঢুকতেই এই বিচার নিয়ে মন্তব্য করেন তিনি। বলেন, আজ যুক্তরাষ্ট্রের জন্য খুবই দুঃখের দিন। শুনানি শুরুর আগে আদালত কক্ষের বাইরে সাংবাদিকদের সামনে এই বিচারককে খুবই অন্যায় অভিহিত করে ট্রাম্প বলেন, তাকে এটা নির্বাচনে বাধা দেওয়ার চেষ্টা। এর আগে গত ১৫ এপ্রিল তিনি আদালতে হাজির হয়েছিলেন। ওই দিন আদালতে ট্রাম্পের বিচার শুরুর প্রথম দিন। সেদিন আদালতের সামনে বিক্ষোভকারী সহ উৎসুক জনতা ভিড় করেছিল। এর মধ্যে ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। বিচার কাজ চলার সময় আদালতের বাইরে নিজ গায়ে আগুন দেন ম্যাক্সওয়েল আজারেলো নামে এক যুবক। পরে তার মৃত্যু হয়। ঘুষ দেওয়ার মামলায় ট্রাম্পের ভাগ্যে কি আছে তা এখন আইনজীবীদের পাশাপাশি অ্যাটর্নি, বিচারক ও ১২ জুরির ওপর নির্ভর করছে। ট্রাম্প দোষী নাকি নির্দোষ তা কয়েক সপ্তাহব্যাপী আইনি যুক্তিতর্কের মাধ্যমে মূল্যায়ন করবেন বিচারক। দোষী সাব্যস্ত হলে ৭৭ বছর বয়সী ট্রাম্পের সর্বোচ্চ ১ বছর ৪ মাস থেকে ৪ বছরের কারাদণ্ড হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে ফৌজদারি মামলায় ট্রাম্প দোষী সাব্যস্তই হন, তার কারাদণ্ড যাই হোক না কেন তাতে তার প্রেসিডেন্ট হওয়ার ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। নির্বাচিত হলে জেলে কিংবা গৃহবন্দী থেকেও প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে পারবেন তিনি। ডোনাল্ড ট্রাম্পকে বর্তমানে ৪টি ফৌজদারি মামলায় আইনি লড়াই করতে হচ্ছে। প্রথমবারের মতো দোষী সাব্যস্ত হলেও ট্রাম্পের কারাগারে যাওয়ার সম্ভাবনা নেই বলে বিশেষজ্ঞরা মনে করছেন। IBTV USA, New York.